এখনো পর্যন্ত রয়েছে, সে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে এবং যার ফলে বুঝতেই পারছেন গতকাল সারা রাত ভিজেছে তিলোত্তমা। শুধু তিলোত্তমাই বা বলি কেন, একবারে কলকাতাও তার সন্নিহিত যে সমস্ত জেলাগুলি রয়েছে, এক কথায় গোটা পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ থেকে অবশ্য দক্ষিণবঙ্গে এর প্রভাবটা বেশি, কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর প্রভাবটা এর বেশি এবং ইতিমধ্যে বেশ কিছু জায়গায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। কিছুটা বদল হয়েছে সামান্য, তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যেহেতু এখনও নিম্নচাপ অঞ্চলটি রয়ে গিয়েছে এবং তার জেরে ঝড় বৃষ্টির আজকে তো বুঝতেই পারছেন সারা রাত ধরে হচ্ছে, কোথাও কোথাও মুষলধারে, কোথাও কোথাও বা ঝিরঝিরে বৃষ্টি, তবে কখনো কিন্তু থেমে থাকেনি, অর্থাৎ লাগাতার বর্ষণ হয়েই চলেছে। কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো বা মুষলধারে বৃষ্টি, সব জায়গায় সমানভাবে না হলেও কিন্তু এই বৃষ্টিটা লাগাতারই হচ্ছে সমানভাবে। সমুদ্র পৃষ্ঠ থেকে এই মুহূর্তে 7.6 কিলোমিটার উপরে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে ঘূর্ণাবর্ত। এমনিতেই আপনারা জানেন যে এই সময় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকে, তারপরে এই ঘূর্ণাবর্ত মৌসুমী অক্ষরেখা এখন পুরুলিয়ার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত চলে গিয়েছে, আর যে কারণের জন্য রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমে শহর কলকাতার যে ছবিটা, আপনারা জানেন যে শহর কলকাতায় অত্যন্ত পরিচিত এই বৃষ্টির সময় আর কিছু না হোক সেখানে গেলে এক হাঁটু জল, কখনো বা এক কোমর জল এরকম দেখতে পাওয়া যায় সাধারণত। হ্যাঁ, উত্তর কলকাতার ঠনঠনিয়া এবং সেন্ট্রাল এভিনিউর ওপর মহাজাতি সদনের আশপাশের কয়েকটি জায়গা তো বটেই, আগে আরও বেশি জল জমত, তবে এখন নিকাশি বেশ কিছুটা উন্নত হয়েছে। সঙ্গে আমহার্স্ট স্ট্রিট রয়েছে এবং কলেজ স্ট্রিট, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু জল জমাটা খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ? বলা ভালো, জল ছবিটা আজকে কিরকম দেখতে পাচ্ছ?
প্রবীরদা, রাত ভোর কলকাতা জুড়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে ভারী বৃষ্টিপাত দেখতে পাওয়া গেছে আজ সকাল থেকেও ভারী বৃষ্টি কিন্তু শহর কলকাতা জুড়ে হয়েছে এবং তার ফলে যাদবপুর, বাঘাযতীন থেকে শুরু করে Park Street, 27 Mirza Ghalib street থেকে এবং তারপর আমহার্স্ট স্ট্রিট, এমনকি ঠনঠনিয়া, কালীবাড়ি, বিভিন্ন জায়গায় একাধিক জায়গায় কিন্তু জল জমে রয়েছে। কোথাও হাঁটু সমান, কোথাও হাঁটুর একটু নিচু জল। কিন্তু এই কলকাতার এই সমস্ত একেবারে প্রাণকেন্দ্রের যে মূল জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলির অধিকাংশ জায়গায় কিন্তু জল দাঁড়িয়ে গেছে। ফলে যান চলাচলের দিক থেকে যত বেলা বাড়বে, যান চলাচলের দিক থেকে কিন্তু একটা সমস্যা দেখতে পাওয়া যাবে। অত্যন্ত ধীর গতিতে যান চলাচল হবে, যেহেতু এই পরিমাণে জল দাঁড়িয়ে গেছে। তবে আজকের দিনভর এই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জল আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। যতক্ষণ না পর্যন্ত লকগেট খোলা হচ্ছে এই জল বেরিয়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে এখনো অবধি লকগেট খোলার কিন্তু কোনো রকম কোনো খবর পৌরসভা থেকে বা কোথাও থেকে পাওয়া যাচ্ছে না। তবে এই বৃষ্টি যদি আরো কিছুক্ষণ চলতে থাকে, কলকাতার একাধিক জায়গা জলমগ্ন হয়েছে এবং আরো বিভিন্ন জায়গায় যে জল বাড়ার সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু আরো তীব্র হবে। এবং তারই পাশাপাশি এই বৃষ্টিপাত কিন্তু আজকের দিনভর চলবে এবং কালকে বিকেল অবধি এরকমই বৃষ্টিপাত দেখতে পাওয়া যাবে, কখনো মাঝারি, কখনো আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এবং বিভিন্ন জায়গায় কিন্তু হাঁটু সমান যে জল, সেই জলের ছবি কিন্তু উঠে আসছে। ঠনঠনিয়া কালীবাড়ি, শিয়ালদা, আমহার্স্ট স্ট্রিট, মল্লিক বাজার, বউবাজার, যাদবপুর, বাঘাযতীন থেকে শুরু করে পার্ক স্ট্রিট, বিভিন্ন জায়গায় কিন্তু এই জল জমার ছবি উঠে আসছে। কার্যত শহর কলকাতার অধিকাংশ জায়গা ইতিমধ্যে জল জমে গিয়েছে, সেখানে জল থই থই অবস্থা এবং যান চলাচল বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। অত্যন্ত ধীর গতিতে যান চলাচল, যানজটের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং বেলা বাড়ার সাথে সাথে এই জল ছবি যে কতটা পরিবর্তন হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। কারণ এই বৃষ্টিপাত যদি আরো বাড়তে থাকে, এই বৃষ্টিপাত যত বাড়বে তত কিন্তু এই জমা জলের ছবি আরো বাড়তে থাকবে। প্রবীরদা,
রিক, তুমি এতক্ষণ যেটা দিলে সাধারণত এর মধ্যে কিছু একটা জলযন্ত্রণার ছবিও তুমি তুলে ধরলে। একেবারে আজকে মনে হয় প্রথম দিন যেটা আমাদের খুব শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে, একটু যদি সেই দিকটাও তুলে ধরো। অর্থাৎ রেনি ডে, আজকের দিনটা বর্ষাকালে এই সময়গুলোর অপেক্ষায় থাকতাম যে আজকে নিশ্চয়ই স্কুলে গেলে আমাদের রেনি ডে দিয়ে দেবে। তো আজকে কি সেই রকমই একটা পূর্বাভাস দেখতে পাচ্ছ? বা সকালবেলায় সাধারণত যে সমস্ত স্কুলগুলি থাকে স্কুলগুলি খুলে গিয়েছে, আজকে নিশ্চয়ই সেখানে উপস্থিতির হার খুব কম এবং এই সময়টায় বাচ্চারা সাধারণত লাফিয়ে লাফিয়ে এই জলের ওপর দিয়ে যেতে চায়, নৌকো ছাড়ে। নিশ্চয়ই তোমারও ছোটবেলার কথা মনে পড়ছে। রেখে এই দিকগুলো যদি একটু তুলে ধরো।
একদমই যে এই জল জমা একটা শৈশবের যে স্মৃতিচারণ সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই মরশুমের এই প্রথম এমন বৃষ্টিপাত যে শহর কলকাতায় জল দাঁড়ালো, এই বছর কিন্তু এই প্রথমই এইরকম বৃষ্টিপাত দেখতে পাওয়া গেল। তবে এই বৃষ্টিপাতের ফলে শহর কলকাতার যেরকম একাধিক জায়গা জলমগ্ন, ফলে স্কুলগুলি যে সকালবেলা যে একেবারে বাচ্চাদের যে স্কুলগুলি খুললেও সেখানে কিন্তু উপস্থিতির হার একেবারেই কম, খুবই সামান্য। কারণ জমা জলের ফলে বা জল জমার ফলে, বৃষ্টির ফলে অধিকাংশ বাচ্চারাই কিন্তু স্কুলে পৌঁছতে পারেনি, বা যারা পৌঁছেছে তারা কিন্তু এই জল পেরিয়ে তাদের শৈশবটাকে উপভোগ করতে করতেই কিন্তু পৌঁছেছে।
একদম রেখে এইমাত্র একটা ছবি আমরা দেখতে পেলাম, এটাও শহর কলকাতায় আমরা দেখছি অটোর মধ্যে সেখানে সওয়ারি বসে আছেন এবং অটো চালক রাস্তায় নেমে হেঁটে হেঁটে অটো থেকে ঠেলে নিয়ে আসে।
এবং এর পাশাপাশি
অনেকটা সেই নৌকার মতন যেন মনে হচ্ছে, পাড়ে ভেরবার আগে মাঝি যেরকম লাফিয়ে নৌকো থেকে নেমে পড়ে হেঁটে হেঁটে সওয়ারিদের নিয়ে আসে ডাঙাতে, ঠিক অনেকটা সেই রকমই মনে হচ্ছে। অর্থাৎ জল কিন্তু বেশ কিছু জায়গায় জমে গিয়েছে। এবার শৈশব থেকে আসি এই বর্তমান এই সিচুয়েশনে, এই জায়গায় দাঁড়িয়ে পুরসভা অর্থাৎ কলকাতা পুর নিগম কে কে ব্যবস্থা নিয়েছে, পাম্প চালিয়ে এই জলগুলিকে কি নামানোর বন্দোবস্ত করছে?
প্রবীর, ইতিমধ্যে এখনো অবধি কলকাতা পুরসভা থেকে কিন্তু কোনো রকম কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে যেটা মনে করা হচ্ছে যে প্রতি বছর যেটা দেখতে পাওয়া যায় যে বেলা বাড়ার সাথে সাথে লক গেটগুলি খুলে দেওয়া হয় এবং পাম্প চালিয়ে এই জল বের করা হয়। তবে বিভিন্ন জায়গায় যে সমস্যাটা ইতিমধ্যেই খবর আসছে যে প্রচুর জায়গায় যে ইলেকট্রিকের তার, কারেন্টের তার, সেই তার কিন্তু ছিঁড়ে পড়েছে বহু জায়গায়। ফলে জলের ওপর এই তার যদি ছিঁড়ে পড়ে, এটা কিন্তু একটা অত্যন্ত চিন্তার কারণ।
একদম
কারণ প্রতি বছরই শহর কলকাতায় এইরকম জমা জলের ফলে বা এইরকম বৃষ্টিপাতের ফলে কোথাও গাছ ভেঙে পড়ে, কোথাও ইলেকট্রিকের তার জলের ওপর পড়ে থাকে, ইলেকট্রিকের যে তারগুলি রয়েছে।
একদম এই বিপদগুলো কিন্তু এসে থাকে এবং ঈশ্বর না করুন সেরকম বিপদের কোনো খবর বা এই দুঃসংবাদ যেন আমাদের অন্তত পরিবেশন করতে না হয়, তোমাকেও এইরকম খবর যেন তুলে ধরতে না হয়। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রেক পুরকায়স্থ সঙ্গে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব কলকাতা থেকে কিছুটা দূরে বসিরহাটে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, আজকে জল ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
একেবারে কবিতা, সকাল থেকে একেবারে আকাশের তো মুখ ভার রয়েছে। রাতভর যে টানা বর্ষণ, এই মানে ব্যাপক পরিমাণে যে বর্ষণ, যে 100 মিলিমিটারের উপরেও কিন্তু বর্ষণ হয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। তবে রাস্তাঘাটে কোনো মানুষজনের দেখা নেই, বাজারঘাট আপাতত স্তব্ধ রয়েছে, মানে বন্ধ রয়েছে। বিশেষ করে গ্রামের মধ্যে যেটা দেখা যায় যে গাড়ি ঘোড়া, যানবাহন আর কি, অর্থাৎ যানবাহন কিন্তু খুবই কম রাস্তাঘাটে, যেহেতু মানুষজন নেই বলে যানবাহনও খুব কম দেখা যাচ্ছে। অন্যদিকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জমি, অর্থাৎ যে মাঠে যেসব সবজি ফসল রয়েছে সেই সব সবজি ফসলে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। তার কারণ হচ্ছে এই যে বর্ষণ হচ্ছে, টানা বর্ষণ, এই টানা বর্ষণের পর যেটা হবে যে গাছের গোড়ায় যে জল জমে রয়েছে, এই জল যখন সরে যাবে বা শুকাতে শুরু হবে, অন্যদিকে রোদ্দুর উঠতে যখন শুরু করবে, তখন কিন্তু গাছের গোড়ায় পচন ধরতে শুরু করবে। আর এই পচন ধরলে তখন সবজি অমিল হয়ে যাবে। আর অমিল হওয়ার কারণেই কিন্তু সাধারণ মানুষের একেবারেই কিন্তু নাভিশ্বাস উঠে যাবে। তার কারণ হচ্ছে যে সবজির দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং অগ্নিমূল্য বাজার হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সুন্দরবন এলাকায় যেসব নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধ একেবারেই কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। সুন্দরবনে যেসব বাসিন্দারা যারা রয়েছে, বিশেষ করে যারা নদীর পাড়ে বাসিন্দারা, বিশেষ করে প্রচুর পরিমাণে সুন্দরবনের নদীর পাড়ে বসবাসকারী প্রচুর মানুষ রয়েছে, তারা কিন্তু খুব বিপদের মাঝখানে রয়েছে। এই রাতভর বৃষ্টির ফলে তাদের একদিকে বাসস্থান নষ্ট হচ্ছে, অন্যদিকে ফসল এবং মাছ যেগুলো সাদা মাছের চাষ হয়, যেসব জলকর রয়েছে সেইগুলো কিন্তু একেবারেই কিন্তু বুড়ে গেছে এবং মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে সুন্দরবনে এক এক তো যেন নোনা এলাকা, ফসফরাস এলাকা, সেখানে মিষ্টি জল দেখা যায় খুবই কম। সেখানে গিয়ে এই বৃষ্টির জল পড়ে যে পরিমাণে মিষ্টি জল হয়ে গেছে, সেইখানে গিয়ে দেখা যাচ্ছে যে নোনা জল যেগুলো ঢুকে পড়েছে এবং মিষ্টি জল পড়েছে, দুই রকম মিলে কিন্তু একেবারে ক্ষতিগ্রস্ত আশঙ্কা করছে সবজি চাষিরা। সবজি সেখানে আর পাওয়া যাবে না এবং মাছও মরতে শুরু করবে, কারণ নোনা জল ঢোকা শুরু হলে কিন্তু আর মাছ রক্ষা করা যাবে না। যেহেতু এই রাতভর বৃষ্টি এবং টানা কয়েকদিন ধরে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে নদীর বাঁধ একেবারেই দুর্বল হয়ে রয়েছে। বেশ কয়েকদিন ধরে আমরা সেই খবর দেখাচ্ছি যে নদী বাঁধের অবস্থা ভয়ানক অবস্থা। প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো রকম ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বা সাময়িকভাবে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে লোকাল যেসব নেতৃত্ব রয়েছে তারা একটু পরিদর্শনে গেলেই বাঁধ সুরাও হয় না, সেখানে পরিদর্শন করে চলে এসছে, কিন্তু উচ্চ আধিকারিক কোনো রকম ভাবে কোনো যাবার সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ অথৈ জলে পড়ে রয়েছে সুন্দরবন। অন্যদিকে রয়েছে উত্তর 24 পরগনা কৃষি ভান্ডার বলা হয়, অর্থাৎ বিশেষ করে স্বরূপনগর, বসিরহাট 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক, হাড়োয়া, মিনাখা, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, এই ব্লকগুলি কিন্তু কৃষি ভান্ডার বলা হয়। সেখান থেকে প্রচুর পরিমাণে ধান, সবজি বা বিভিন্ন ফসল সেখান থেকে উৎপাদন হয়। সেই উৎপাদন এখান থেকে কলকাতায় চলে যায় বা বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে চলে যায়। সেইখানে গিয়ে একটা বাধা বিঘ্ন হতে পারে যে এই যে ব্যাপক পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির ফলে সবজি তো একেবারেই নষ্ট হয়ে যাবে এবং সবজি নষ্ট হলে কিন্তু চাষির মাথায় হাত একদিকে, অন্যদিকে সাধারণ মানুষের একেবারে মাথায় হাত, পকেটে কিন্তু টান পড়বে যে এই সবজি কিনতে। এই রাতভর বৃষ্টির ফলে, আজকে যে রাতভর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির ফলে গ্রাম অঞ্চলে জল খুব একটা দেখা যায় না, কিন্তু ছোট ছোট জায়গা যেগুলো আছে, নিচু জায়গা যেগুলো রয়েছে, সেগুলো হাঁটু সমান পর্যন্ত জল জমে রয়েছে এবং প্রতিটা বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। আর বিশেষ করে বসিরহাট পৌরসভা, তিনটে পৌরসভা রয়েছে, টাকি, বসিরহাট এবং বাদুড়িয়া, এই তিনটে পৌরসভায় 56টা ওয়ার্ড রয়েছে। 56টা ওয়ার্ডের মধ্যে 2 থেকে 3টে ওয়ার্ড কিন্তু জলমগ্ন, জল ছাড়া রয়েছে। বাকি সমস্ত ওয়ার্ডগুলি কিন্তু একেবারে জলের তলায় রয়েছে। এবং প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে পৌরসভার পক্ষ থেকে বারবার জানানো হয়েছে যে নিকাশি ব্যবস্থা, যে ব্রিটিশ আমলের নিকাশি ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থা এখনো পর্যন্ত চলছে, কোনো রকম ভাবে সংস্কার করা হয়নি। তবে পূর্বমন্ত্রী ফিরহাদ হাকিম কিন্তু বসিরহাটের উপর নজর দিয়েছে যে আগামী দিনে এই জলের যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা নিয়ে ঢেলে সাজানোর জন্য একটা টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু কবে কাজ হবে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে এই যে বর্ষায় যে মানুষ ভুগছে, মানুষের ঘরের মধ্যে বিষাক্ত সাপ, পোকামাকড় ঢুকে পড়ছে, ছোট ছোট বাচ্চাদের জীবন সংশয় হয়ে যাচ্ছে। তাই বারবার তারা জানাচ্ছে যে তারা খাটের উপরে বসে কত সময় কাটাবেন। এই যে জলের যে কারণ, জলের কারণে জল কোনো নিকাশি ব্যবস্থা নেই। পাশে রয়েছে ইছামতি নদী, সেই নদী কিন্তু পেট খালি রয়েছে, অথচ নদীর উপরে কিন্তু ডাঙায় জল, সেই ডাঙার জল কিভাবে নিকাশি হবে সেটা নিয়ে কিন্তু প্রশাসনের চিন্তা নেই একেবারেই। কিন্তু কোনো রকম ভাবে না বাম আমলে ছিল না এই শাসক দল তৃণমূল আমলে, অর্থাৎ এই সাধারণ মানুষের দুর্ভোগের একেবারে শেষ নেই। সমস্ত বিষয় গ্রামের মানুষ যেভাবে দুর্ভোগের শিকার হচ্ছে একের পর এক, তাতে করে কিন্তু আগামী দিনে যে এই শিকার আরো বাড়তে পারে যদি প্রশাসন না নজর দেয়, এটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে।
একদমই তাই।
বিশেষ করে।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য শ্যাম। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। শ্যাম তুলে ধরলো আমাদের বসিরহাটের আজকের এই জলছবিটা। একেবারে লাগাতার বর্ষণ তো কয়েকদিন ধরে হচ্ছে এবং এই বর্ষণে কোথাও কোথাও তবু বৃষ্টিটা থামলেও গতকাল থেকে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে গিয়ে লাগাতার বৃষ্টি, অর্থাৎ অঝোর ধারায় বৃষ্টি, কখনো তা ঝেড়ে ঝেড়ে, কখনো বা তা মুষলধারে, কিন্তু একবারের জন্য এই বৃষ্টি থামেনি। এটা কিন্তু গত কয়েকদিনের চিত্র নয়, কারণ গত কয়েকদিন ধরে যে বৃষ্টিটা আমরা দেখেছি সেটা হলো মাঝে অন্তত কোথাও একটা বিরতি ছিল বৃষ্টির। তবে গতকাল যে বৃষ্টি শুরু হয়েছে এই বৃষ্টির কিন্তু কোথাও কোনো বিরতি নেই, অর্থাৎ বিরামহীন বৃষ্টি যাতে বলা হয়, অবিরত এই বৃষ্টি হয়েই চলেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, সল্টলেক যেটা এবং সারাউন্ডিং এরিয়া, সেই সঙ্গে অবশ্য শিল্প তালুকও পড়ে, সেখানকার ছবিটা আজকে ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
দেখো, রাতভর বৃষ্টির কারণেই কিন্তু এই মুহূর্তে জলমগ্ন ভিআইপি রোড থেকে আরম্ভ করে সল্ট লেক এবং বিভিন্ন এলাকা, দমদমের বিস্তীর্ণ অঞ্চল এবং তুমি তোমার লেক টাউন যে আন্ডারপাস এবং পাতিপুকুর আন্ডারপাস সমস্তটাই কিন্তু এই মুহূর্তে জলের তলায় এবং ধীর গতিতে গাড়ি চলছে। হলদিরাম চত্বরে তুমি জানো যে একটু বৃষ্টি হলে সেখানে জল জমে, কিন্তু এই মুহূর্তে জল জমার পরিমাণ প্রায় হাঁটুর উপরে এবং সেখানে গাড়িগুলো চলছে ধীর গতিতে। এবং এছাড়াও কিন্তু প্রশাসন একটি লেন কিন্তু সকাল থেকে কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, যেহেতু সেখানে অনেকটা পরিমাণ জল ছিল এবং পাশাপাশি পাম্পের মাধ্যমে সেই জল বার করার যে চেষ্টা সেটা কিন্তু পৌরসভা আগে থেকেই করছিল। এবং সল্টলেক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কিন্তু এই জল যন্ত্রণার ছবি কিন্তু প্রকাশ্যে আসছে এবং বিভিন্ন স্কুল কলেজ যেগুলো খোলা ছিল আজকে এবং সেগুলো অনেক স্কুল কিন্তু সাসপেন্ডেড করা হয়েছে, অর্থাৎ ক্লাস সাসপেন্ড করা হয়েছে এবং এমন ছবি কিন্তু আমাদের কাছে উঠে আসছে। এবং তার পাশাপাশি রাস্তায় যে জল জমেছে এবং বহু রাস্তায় জল জমেছে এবং মানুষকে সতর্ক করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে যে রাস্তায় যে সমস্ত বিদ্যুতের খুঁটি আছে সেগুলো হাত যাতে না দেওয়া হয়। এবং পাশাপাশি যে সমস্ত জায়গায় ওয়াটার ট্যাঙ্ক রয়েছে সেই ওয়াটার ট্যাঙ্ক গুলো পুরো ভরে গিয়েছে এবং বাড়ি বাড়ি জল ঢুকেছে, এমন ছবিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে বিমানবন্দর চত্বরেও কিন্তু বেশ কয়েকটি জায়গায় কিন্তু জল জমেছে এবং সেখানে বিমান চলাচলের ক্ষেত্রে সকাল থেকে বেশ কয়েকটি বিমান কিন্তু উঠতে সময় লেগেছিল এবং এই মুহূর্তে আস্তে আস্তে তাও স্বাভাবিক হচ্ছে এবং সমস্তটা নিয়ে কিন্তু এই মুহূর্তে জল যন্ত্রণায় ভুগছে রাজ্যবাসী। কবি।
বিশ্বজিৎ, তুমি যেমনটা বললে।
দুটো জিনিস, বিমানবন্দরের যখন কথা এলো তখন সেখানে কিন্তু এক দৃশ্যমানতা সেটা কোথাও ব্যাহত হয়, তার পাশাপাশি রানওয়েতেও কিন্তু জল ঢুকে যায়। সেই রকম কোনো বিপর্যয়ের ইঙ্গিত কি এখনো পর্যন্ত পাওয়া গিয়েছে?
দেখো, আগে আমরা যেটা দেখতাম যে বিমানবন্দরে টানা বৃষ্টি হলেও কিন্তু সেখানে বিমান চলাচলের ক্ষেত্রে বেশ কিছু সমস্যায় পড়তে হতো। এরপরে কিন্তু বিমানবন্দরের ভেতরে ড্রেনেজ যে ব্যবস্থা সেটাকে উন্নত করা হয়েছে এবং সেই উন্নত করার কারণে কিন্তু বিমানবন্দরের ভিতরে জল জমলেও কিন্তু সাথে সাথে সেই জল কিন্তু নেমে যায়। এবং সকাল থেকে বেশ কয়েকটি বিমান, যেহেতু ভারী বৃষ্টি হচ্ছিল সকালবেলা, বেশ কয়েকটি বিমান কিন্তু ডাইভার্ট করা হয়েছে এবং পরের দিকে কিন্তু সেই বিমানগুলোকে কিন্তু আবার ফিরিয়ে আনা হয়েছে। এবং সকাল থেকে বিমান ওঠানামা না করলেও কিন্তু পরের দিকে কিন্তু আস্তে আস্তে তা স্বাভাবিক হয়েছে। এবং রাতভর বৃষ্টির জোরে এই মুহূর্তে কিন্তু বিমানবন্দর সারাউন্ডিং যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেইগুলো কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে।
একদমই
যেমন এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে আরম্ভ করে বিমানবন্দরে ঢোকার যে গেটগুলো সেখানে।
একদমই একদমই তাই, একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।